শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি সকল ইউটিউব শ্রোতা এবং দর্শকদের। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা ছোট্ট একটা ভালো একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো। সেটা হলো, আমরা অনেক সময় বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করে থাকি ফিল্ম মেকার বা ক্যাম্প ক্যামটাসিয়া এবং অন্যান্য হাইপার হাইপারক্যাম স্টুডিও, ফিল্মোরা ইত্যাদি দিয়ে। সেক্ষেত্রে আমরা অনেক সময় ইউটিউবগুলো ভিডিওগুলো ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপলোড করে থাকি, কিন্তু আপনারা ইচ্ছা করলে সহজে আরও দ্রুত এবং ফাস্ট অ্যান্ড্রয়েড সেটেও আপলোড করতে পারবেন। এই জন্য আপনাদেরকে একটি ছোট্ট অ্যাপস লাগবে, আর সেটার নাম হলো YouTube creator studio. YouTube creator studio একটি অন্যতম অ্যাপ যা গুগল ইনকর্পোরেশন কর্তৃক উদ্ভাবিত। এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে সেটা হলো যে আপনাকে প্রথমে গুগল প্লে স্টোরে যেতে হবে। গুগল প্লে স্টোর থেকে আপনি ইউটিউব ক্রিয়েটর স্টুডিও সার্চ দিতে হবে, অথবা আপনি আপনার আপনি আপনার কম্পিউটার থেকে YouTube creator for studio for Windows অথবা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আপনি সার্চ দিলে উঠবে, এখানে আসবে ইউটিউব ক্রিয়েটর স্টুডিও। এক্ষেত্রে একটু বলা বাহুল্য ব্যাপার যে অনেক সময় সাবস্ক্রাইবারগুলো বাড়ানোর জন্য আপনারা অনেক কিছু কৌশল অবলম্বন করেন, কিন্তু এক্ষেত্রে একটা সহজ বুদ্ধি, সেটা হলো আপনি যখন কোনো একটা ভিডিও তৈরি করে ইউটিউব চ্যানেলে ছাড়বেন, সেক্ষেত্রে আপনাকে একটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। সেটা হলো আপনার আপনার পছন্দ মতো সাবস্ক্রাইব করতে হবে বিভিন্ন চ্যানেলগুলোতে। আর বিভিন্ন চ্যানেলগুলোতে যখন আপনি সাবস্ক্রাইব করতে থাকবেন তখন সেগুলোর সাথে আপনার লিঙ্ক তৈরি হবে, আর এভাবে আপনার সাথে একটা চ্যানেল তৈরি হওয়া শুরু হবে এবং ভিউয়ার্সদের সংখ্যা দিন দিন বাড়তে থাকবে। এছাড়া আর একটা কৌশল অবলম্বন করা যেতে পারে, যদি আপনার কোনো বাংলা বা ইংরেজি, হিন্দি যে ভাষাতেই ইউটিউব ক্রিয়েটর ইউটিউব টিউটোরিয়ালগুলো তৈরি করলে সেক্ষেত্রে আপনি ওই সংশ্লিষ্ট ভাষা সমৃদ্ধশালী সমৃদ্ধিশালী ভিডিওগুলোতে সাবস্ক্রাইব করতে থাকবেন। এভাবে আপনার ভিডিওগুলো আস্তে আস্তে লিঙ্কের মাধ্যমে আরও বেশি ভিউয়ারের সংখ্যা বাড়তে থাকবে। এভাবে আপনি প্রতিযোগিতার ক্ষেত্রে আরও দূর দূরান্ত এগিয়ে যাবেন। এছাড়া আপনাকে নিয়মিতভাবে কিছু ভিডিও আপলোড করতে হবে। এরপর আপনি যে সমস্ত ভিডিওগুলো মানুষ বেশিভাবে প্রদর্শন করে থাকে, যেমন যেগুলোর প্রতি আকর্ষণ বেশি, সেগুলো তৈরি করার সাথে সাথে ক্লায়েন্টদের তাদের প্রয়োজন মাফিক আপনার নির্দিষ্ট শব্দ এবং টাইটেলের সাথে সামঞ্জস্যপূর্ণ রেখে ভিডিওগুলো আরও বেশি তৈরি করতে হবে এবং আপলোড করতে হবে, যা নিয়মিতভাবে। এভাবেই আপনি টেকনিক্যাল সাইটগুলোকে এবং ক্লায়েন্টদের চাহিদাগুলোকে লক্ষ্য রেখে তৈরি করলেই আপনি সফল হবেন।
আশা করি আপনারা যে যেখানে থাকেন তথ্যগুলো বিশেষ গুরুত্বপূর্ণ। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। খোদা হাফেজ।